ভাই কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই এখন ডিলের খবর কি?
টাকা নেই,
আল্লাহ ভিক্ষা দেন, আল্লাহ ভিক্ষা দেন।
টাকা কি পরিমাণে আনছেন?
টাকা তো আছে।
ও স্যার দিলা ভিক্ষা দেন,
মাল কত পিস নেবেন?
আরে ম্যাডাম মাফ করবা,
পরে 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 পরে
ভিক্ষা দেন স্যার।
আলাপ করবো, পরে আসো, পরে আসো।
পরে আসো। মাল কত পিস নেবেন আপনি?
মাল হ্যাঁ টাকা ঠিক আছে।
ঠিক আনছেন? নেন টাকা দিন। ওকে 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 ওকে।
ওকে ভাই, ডিল ফাইনাল। ওকে।
হ্যাঁ ওটো যাবা, সামনে যাবা? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বস, করে দিতে হবে। হ্যাঁ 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 ওকে ওকে বস, ওকে রেখে দে বস। ভাই ভাই সামনে রাখো, সামনে রাখো, সামনে রাখো। হ্যাঁ ওপ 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 ওপ। কি ভাই আমার টাকার ব্যাগ কই?
আমি তো বলতে পারবো না, আপনি দেখেন।
এই দেশে এই অবস্থা, দিনে দুপুরে আমার 10 কোটি টাকা নিয়ে উদাও চোখের সামনে। আমি এখনই থানায় ফোন দিতেছি। হ্যাঁ হ্যাঁ, এই আমার দিনে দুপুরে 10 কোটি টাকার ব্যাগ চুরি হয়ে গেছে। হ্যাঁ এই গজারিয়া পাড়া থেকে। হ্যাঁ একটু একটু চালু করে আসেন আপনারা। ওকে ওকে, আমি ওয়েট করতেছি। ওকে
আর দেশের যে কি অবস্থা, দিনের দুপুরে 10 লাখ টাকা লয়ে গেল গা, কইতে পারলাম না। কি বিজ্ঞাপন লাগাইল সুখবর, এই ফকিরকে ধরিয়ে দিতে পারলে 10 লাখ টাকা উপহার। এরকম একটা ফকির তো মনে হয় দেখছিলাম এই দিক দিয়ে গেছি। ঠিক আছে, সামনে যায় পাই নাকি।
আরে দিয়েছে ব্যাগের ভিতরে কিটা
এই ফকিরটা লানি দেওয়া দা দৌড় গাড়ি ঘুরি পরে আগে ফকিরটা ধরে লই।
কি হ্যাঁ তো বক নাই রি টাকা কুড়ি হইতে
হ্যাঁ, শুনে শুনে আপনার কথা আছে। মানে আপনার ধরাই দিলে 10,000 টাকা, 10 লাখ টাকা পুরস্কার। আপনি কি করছেন কোন টাকা কত মারছেন গাড়িতে?
ভাই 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 দেখা আপনার ডাক দিব না ভাই, আমার ধরেন না।
সমান সমান অল্প হতো না।
আচ্ছা ওমান ওমানই দিব।
আচ্ছা চালু করে দেন, কতটি মারছেন দেখি।
চলেন, আপনার আসামিকে আমি ধরে দিচ্ছি, চলেন।
স্যার, অনেকগুলো টাকা,
আপনি চিন্তা করবেন না, আমরা আছি কেন?
অনেকগুলা টাকা পাইলাম।
আমার ব্যবসার টাকা, এই জন্য আপনাকে বলছি।
Sir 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 আমার ছেড়ে দিন স্যার, আমি আর ভুল করবো না এরকম কাম।
ভাই আসে।
স্যার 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 আমার একটু ভুল করবেন না স্যার, স্যার আমি আর ভুল করবো না স্যার।
মানুষের টাকা মেরে খাওয়ার অভ্যাস। চল, তোরে আজকে থানায় নিয়ে ধরবো আমি, থার্ড ডিগ্রি পর্যন্ত দিব, চল।
স্যার আমি আর ভুল করতাম না স্যার, আমার ছেড়ে দিন।